যে প্রশাসনের কাছে আমরা প্রশ্ন দিতে চাচ্ছি যে আমাদেরকে কবে আপনারা নিরাপত্তা দিবেন, কবে আপনাদের কাছ থেকে আমরা নিরাপদ বোধ করব। এটা প্রশাসনের দুর্বলতা, যার জন্য আজকে আমাদেরকে এই দুঃখ ভরা কিন্তু আবার এখানে দাঁড়াতে হয়েছে। আমরা সবাই স্বাধীন হয়ে গেছি, কিন্তু দুঃখজনক যে গোপালগঞ্জের মতো একটা স্থানেতে আমাদের এই পরিণতি হলো। এটা প্রশাসনের দুর্বলতা, যার জন্য আজকে আমাদেরকে এই দুঃখ ভরা কিন্তু আবার এখানে দাঁড়াতে হয়েছে নিজেদেরকে প্রতিবাদ জানাবার জন্য। আমরা বোঝাতে চাচ্ছি যে প্রশাসনের কাছে আমরা প্রশ্ন দিতে চাচ্ছি যে আমাদেরকে কবে আপনারা নিরাপত্তা দিবেন, কবে আপনাদের কাছ থেকে আমরা নিরাপদ বোধ করব। আমরা এখনো ট্রিগারে দাঁড়িয়ে আছি, আমাদেরকে আপনারা যথাযথ উত্তর দেন যে আমরা কি কি করব। আমরা কি আবার জুলাইকে ফিরিয়ে আনবো, নাকি আমরা এভাবেই চলতে থাকবে আপনাদের কাছ থেকে? আমরা কোনো সরকারের কাছ থেকে এরকম প্রত্যাশা করি না। ধন্যবাদ সবাইকে।
ইতোমধ্যেই বংশাল থানা থেকে একটি বিক্ষোভ, একটি মিছিল এসে যুক্ত হয়েছে। আমরা এই সমাবেশের পক্ষ থেকে তাদেরকে জানাচ্ছি বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর উত্তর আওতাধীন মিরপুর মডেল থানার অন্যতম সংগঠক মুয়াজ হক।